তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে একটা নতুন আপডেট ভিডিও দেবো তোমাদেরকে। আর আপডেট ভিডিও এই কারণেই বলছি বন্ধুরা, কারণ তোমরা জানো মধ্যপ্রদেশে একটা রোড শো হওয়ার কথা আছে কাওয়ার যাত্রা উপলক্ষে। অর্থাৎ যেরকম হয় যে শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা, তো সেরকমই শিবের মাথায় জল ঢালা উপলক্ষে কাওয়ার যাত্রা হওয়ার কথা আছে মধ্যপ্রদেশের সিহোরে। এবং সেখানে তোমরা জানো অনেকেই আপডেট পেয়েছো, অনেক রকম সেট আপ যাচ্ছে অনেক অনেক স্টেট থেকে, অর্থাৎ বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন সেট আপ কিন্তু যাচ্ছে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সবার মনে প্রশ্ন যে Power Music যাবে কি যাবে না। মাঝখানে একটা কন্ট্রোভার্সি হয়েছিল dj Sarzen এবং পাওয়ার মিউজিকের মধ্যে, এবং সেখানে কিন্তু বলেছিল যে পাওয়ার মিউজিকে যদি বুক হয় তাহলে Power Music অবশ্যই যাবে। অনেকে কমেন্ট করছে দাদা dj Sarzen তো গোডাউনে রেডি হয়ে গেছে, তো ফাইনালি Power Music যাচ্ছে কি যাচ্ছে না সেটার আপডেট তোমরা পাচ্ছ না। তো সেজন্য অনেক কমেন্ট করছে দাদা Power Music যাবে কি যাবে না, যদি যায় তাহলে কি মধ্যপ্রদেশে গিয়ে সার্জেন এবং পাওয়ারের আবার কম্পিটিশান হবে? তো অনেকের মনে প্রশ্ন আছে। এবং সেখানে আরও কোন কোন ডিজে সেট আপ আসতে চলেছে এবং ক তারিখে হবে সেই রোড শোটা, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতেই বলবো। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, একটু দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে। তো ফার্স্টে কিন্তু ক্লিয়ার করে দিই তোমাদেরকে বন্ধুরা যে এমপি অর্থাৎ মধ্যপ্রদেশ সিওরে যে কাওয়ার যাত্রা রোড শোটা আছে সেটা কিন্তু Power Music কিন্তু যাচ্ছে না, ঠিক আছে? Power Music কিন্তু যাচ্ছে না বলতে পাওয়ার মিউজিকের বুকিং হয়নি তাই যাচ্ছে না, ঠিক আছে? তো Power Music যাচ্ছে না, এটা কোন কনফার্ম তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং তোমাদেরকে ছোট্ট করে বলে রাখি যে ওই রোড শোটা কিন্তু হবে 6ই আগস্ট, ঠিক আছে? এটা জুলাইয়ের আজকে ভিডিওটা করছি 31 তারিখ, তো আর 4-5 দিনের পরেই এই 6 তারিখে কিন্তু রোড শোটা আছে। আর 6 আগস্ট রোড শোটা যেটা হবে সেটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা অবধি হবে বন্ধুরা। এবং আজকে দেখেছি আমরা অবশ্যই dj Sarzen কিন্তু গোডাউনে কিন্তু সেটা কিন্তু অর্থাৎ যে বক্স বলো র্যাক বলো সেই লরিতে কিন্তু লোডিং স্টার্ট করে দিয়েছে। আজকে কিংবা কালকের মধ্যে কিন্তু সেট আপ কিন্তু ওখান থেকে বেরিয়ে যাবে মধ্যপ্রদেশের উদ্দেশ্যে, এবং সেখানে গিয়ে সেটা ফিটিং করবে এবং সাউন্ড চেক করবে এবং তারপরে কিন্তু রোড শো করবে। আর অবশ্যই আমি যাবো কি যাবো না সেটা আপাতত তোমাদের কাছে এখন সিক্রেটই থাক, তোমরা বলো যাওয়া উচিত কি উচিত না। তোমরা যদি বলো যাওয়া উচিত তাহলে অবশ্যই যাবো। তো চেষ্টা করছি যাওয়ার, সেখানে আরও অনেক অনেক সেট আপ আসতে চলেছে, সেই জন্য স্পেশালি যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। সেখানে কিন্তু রোড শো হবে, প্লাস কিন্তু কম্পিটিশান হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে, কারণ অনেক সেট আপ আসছে। তো সেট আপগুলো কী কী আসছে তোমাদেরকে বলে দিই বন্ধুরা। ঝাড়খণ্ড থেকে যাচ্ছে dj Sarzen, দিল্লি থেকে থাকছে কাসানা ডিজে, উত্তরপ্রদেশ থেকে রাবণ ডিজে। হ্যাঁ, যদি কম্পিটিশান হয় এই জন্যই কিন্তু দেখতেছি, কারণ রাবণের সাথে সার্জেনের যদি কম্পিটিশান হয়, সেই যে কাওয়ার যাত্রা 2024 সালে হয়েছিল সেটা আবার 2025 সালে মধ্যপ্রদেশের কাওয়ার যাত্রাতে দেখা যাবে। তো সেই জন্য এক্সাইটেড কে কীরকমভাবে কম্পিটিশান করে, ঠিক আছে। উত্তরপ্রদেশ থেকে আরেকটা সেট আপ যাচ্ছে এমজে সাউন্ড, ঠিক আছে। মধ্যপ্রদেশ থেকে বাবা ডিজে সিহরওয়ালা, ছত্তিশগড় থেকে পাওয়ার জোন দেব অডিও, মহারাষ্ট্র থেকে Omkar 72 plus, Prashanta DJ, Sam international band Jabalpur. তো মোটামুটি 1 2 3 4 5 6 7 8 8 9টা 10টার মতো কিন্তু ডিজে সেট আপ কিন্তু নাম করা ডিজে সেট আপ কিন্তু থাকছে মধ্যপ্রদেশের কাওয়ার যাত্রাতে বন্ধুরা। তো এইটুকুনি তোমাদেরকে আপডেট দেওয়া ছিল যে উত্তরপ্রদেশ 6ই আগস্ট কিন্তু সকাল 6টা থেকে সন্ধে 9টা অবধি, সকাল 9টা থেকে সন্ধে 6টা অবধি কিন্তু রোড শো ও হওয়ার কথা আছে বন্ধুরা। আর অনেক বড় বড় সেট আপ কিন্তু যাচ্ছে, আর আমাদের Power Music কিন্তু যাচ্ছে না বন্ধুরা, কারণ অনেকেই কমেন্ট করছিল যে দাদা Power Music যাবে কি যাবে না, তো সেটা কনফার্মলি তোমাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা। আর বাকি আমাদের এখানে রসকুণ্ডুতে রোড শো আছে, যেরকম হয় শ্রাবণ মাসের শেষ সোমবার, তারপরে শ্রাবণ মাসের সংক্রান্তিতে থাকছে আমাদের চন্দ্রকোনা টাউনের জলঢালা উৎসব। তো এগুলো তো সব কিছু আছেই বন্ধুরা। প্লাস বটেশ্বরের জলঢালা আছে ভাদ্র মাসের 4 তারিখ শোনা যাচ্ছে, তো সেগুলোতে কিন্তু Power Music, বর্মন মিউজিক আরও অনেক অনেক সেট আপ কিন্তু থাকছে বন্ধুরা, সেগুলো তোমরা আপডেট পেয়েই যাবে। আর ভিডিও অবশ্য পাবে, সাউন্ড টেস্টিং বলো, ফিটিং বলো, স্পিকার চেক বলো বা রোড শো বলো, সমস্ত কিছু ভিডিও কিন্তু তোমরা পাবে। যেমন কেশপুর মহিষাদল থেকে তোমাদেরকে ভিডিও দিয়েছি বন্ধুরা, তো সেরকমই। আর বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের কাছে যদি কোনো আপডেট বা খবর থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমাদের কি মতামত। তো এটুকুনি বলার ছিল যে এতগুলো সেট আপ যাচ্ছে, Ravan DJ, Kasna DJ, Sarzen DJ, MJ sound, ঠিক আছে, আরও অনেক অনেক সেট আপ আছে, সেগুলো আমরা নাম শুনিনি। তো সেখানে গেলে সেগুলো সেট আপগুলো কেমন বাজে, কেমনভাবে বাঁধে, সেগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর Power Music কিন্তু যাচ্ছে না মধ্যপ্রদেশ। তো এটুকুনি বলার ছিল আজকের ভিডিওতে। তো এই বলে ভিডিওটা শেষ করছি। চলো টাটা, কোনো আপডেট থাকলে অবশ্যই আবার তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।